কিন্তু আমি আমার ভাইকে করব নোনতা মুখ।
নোনতা মুখ।
এটা হলো চায়ের ধাবার স্পেশাল জায়গা। দেখ, বাচ্চাদের জন্য খেলার জায়গাও রয়েছে।
রাখি দি পড়াচ্ছে রাখি।
Hello friends, good evening. এই যে আমার এখানে ভাই রয়েছে,
হাই।
আর এখানে আমার একটা বোন রয়েছে কুহেলি, তোমরা সবাই চেনো, একেও চেনো, মৌমিতা।
আমাকে তো সবাই চেনে। হাই।
আমরা ঘুরতে বেরিয়েছি আর হাই রোডে একটা সুন্দর জায়গা দেখে দাঁড়িয়ে গেছি। তো আজকের অকেশনটা বলে দিই। তো রাখি পূর্ণিমা গেছে, তো লিপুকে আমার রাখিটা তখন ছিল না বলে পরানো হয়নি। চায়ের ধাবা, মানে এটা একদম কল্যাণী হাই রোডের ওপর বাসুদেবপুর মোড় পেরিয়ে কিন্তু বাদিকে চায়ের ধাবা। এত সুন্দর গোছানো, মানে সাজানো গোছানো একটা ধাবা। যে কি খাবি? না আজকে না না আজকে যা বলবে লিপু, ভাইকে নিয়ে এসেছি, ভাই মেনু কার্ডটা দেখে করতে হবে।
চা। আরে ভাই, যার জন্য তবে চা তো খাবোই, চাটা তো কম্পালসারি, আমাদের সবার ফেভারিট চা। তারপর নেক্সট
শোন না, শুধু ভাইকে খাওয়াবো, তোরা কিন্তু ইন্ডিভিজুয়ালি পয়সা দিয়ে দিবি।
তাহলে মৌমির বাড়ি চলো।
বেশ অনেকটা জায়গা না।
হ্যাঁ, এটা
আমি দেখছিলাম কদিন আগে এখানে রাখি বন্ধনের স্পেশাল উৎসবও হয়েছে। হ্যাঁ
সামনে পনেরোই আগস্ট পড়েছে,
খোলামেলাও আছে, আম বাগানটা অনেক, মানে আম ফাম হয়।
একদম, না আমবাগান।
মানে এটা অ্যাকচুয়ালি পিকনিক স্পট টাইপেরই।
এই দেখ এখানে অনেক কিছু হয় রে। এই দেখ এখানে ইভেন্ট দেখ কি কি লেখা রয়েছে।
জন্মদিন, বিবাহবার্ষিক সেলিব্রেশন সম্পূর্ণ ফ্রি, মানে পয়সা নেবে না, তাই তো?
শুধু খাওয়া দাওয়াটা নিতে হবে এখান থেকে। শোন না, সব কিছু হবে, বুঝতে পেরে গেছি।
প্রোডাক্ট প্রমোশন,
মানে একটা এক ছোট্ট কথা, সেটা হলো যে এখানে সমস্ত কিছুর জন্য কোনো পয়সা লাগবে না, বিনা পয়সা তোমরা এটাকে, হ্যাঁ শুধু খাবারটা নিতে হবে, বিনা পয়সা এটা বুক করতে পারো।
শুধু খাবারটা এখান থেকে খেতে হবে।
দেখ বাচ্চাদের জন্য খেলার জায়গাও রয়েছে।
এটা খুব ভালো, বাচ্চারা আসলে কিন্তু ভালো হবে।
উঠবে মৌমিতাদি স্লিপে।
হ্যাঁ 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 যা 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 যা।
হ্যাঁ উঠলে, হ্যাঁ চল উঠি, চল চল উঠবে, চলো চল দুজনে মিলে উঠি চলো।
হুম হুম হুম। দেখো জায়গাটা কিন্তু অনেক বড়, অনেক বড় জায়গার। এখানে হলো কাউন্টার। কেমন আছেন?
নমস্কার, ভালো আছেন? ভালো আছি,
হ্যাঁ অনেক দিন পর। এই এটা তো দারুণ লাগছে, বেশ অনেকটা জায়গা জুড়ে দারুণ তো অনেক কিছু রেখেছেন।
সত্যিই তাই। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের সব থেকে বড় চায়ের দোকান শ্যামনগরের চায়ের ধাবা।
আচ্ছা দেখেই বোঝা যাচ্ছে, আর এত সুন্দর কনসেপ্টে বানানো, ভীষণ ভালো লাগলো।
হুম, Thank you, thank you. আপনি এসছেন, আমাদের খুব ভালো লাগছে। শ্যামনগরের চায়ের ধাবা, যেটা এই মুহূর্তে পশ্চিমবঙ্গের সব থেকে বড় চায়ের দোকান, একসঙ্গে চারশো জন লোক বসতে পারেন এখানে। এখানে দশ টাকা থেকে চা শুরু হয়, রবীন্দ্রসঙ্গীত বাজে ব্যাকগ্রাউন্ডে, পরিবেশটা অসাধারণ। শ্যামনগরের শান্তিনিকেতন, মানে লোকে এখানে নিজেকে খুঁজতে আসে, বন্ধুদের সঙ্গে আড্ডা মারতে আসে, তর্ক বিতর্ক, আলাপ আলোচনা।
হ্যাঁ ঠিক,
আপনাদের খুব ভালো লাগবে জায়গাটা।
একদমই প্রচুর মানুষ দেখছি রয়েছে। আর এখানে ছোট ছোট হাটও করা রয়েছে।
প্রায় দেড় বিঘা আমবাগান নিয়ে করা রয়েছে এবং এই হাটগুলো আপনি দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ পশ্চিমবঙ্গের গ্রামীণ কালচারকে আমরা তুলে ধরার চেষ্টা করেছি।
আচ্ছা
শহরের মানুষজন যাতে গ্রামাঞ্চলে মানে একটা ফিলিং, একটা ফিল করতে পারে যে আমরা গ্রামে এসেছি, মুক্ত অক্সিজেন নিতে এসেছি।
একটু ওই ফিলটা করতে পারবে
এটাই হচ্ছে শ্যামনগরের চায়ের ধাবার বৈশিষ্ট্য।
একদম। আর চারদিকে গাছপালা, সত্যি মানে একদম গ্রামের ভাইবটা পুরো উঠে গেছে।
এক্স্যাক্টলি।
তা আমরা একটু জায়গা করি, এই জায়গাটা তো খুব সুন্দর লাগছে।
আসুন আসুন, আপনাদের নিয়ে যাচ্ছি চায়ের ধাবার ভিআইপি লাউঞ্জে। আসুন।
বাহ, দারুণ তো এই জায়গাটা।
আসেন।
এই যে ভাই, তোমার জন্য স্পেশাল জায়গা দেখো, এটা হলো চায়ের ধাবার স্পেশাল জায়গা।
মানুষ মানে রাজনীতিবিদ, খেলোয়াড়, ফিল্ম স্টার, তারা অনেকে আসেন। যারা একটু প্রাইভেসি পছন্দ করেন তাদের জন্য এই জায়গাটা তৈরি করা।
আর ভাইয়ের সাথে আমরাও ফ্রি
অসাম, তোদের কপাল ভালো রে।
ফ্রি ফ্রি ফ্রি। ভালো কপাল নিয়ে আমি জন্মেছি।
দেখো আমরা অর্ডার দিয়েছিলাম, খাবার কিন্তু চলে এসেছে। কি কি আছে আগে একবার বলে দিই। এখানে রয়েছে ভেটকি মাছের ফিশ ফ্রাই, এখানে রয়েছে পনির পকোড়া, আর রয়েছে এখানে কেএফসি স্টাইল চিকেন পকোড়া, আর রয়েছে মাকাই বাড়ির দার্জিলিং টি। কিন্তু সবার আগে যেটা করব, ভাই আসো,
ভাই আর যেতে পারছে না দিদির কাছে।
এই রাখিটা তো আমরা একটা স্পেশাল দিন অবশ্যই, যেটা চলে গেছে সেদিনকে পড়ানো হয়নি, কিন্তু আমাদের বোনেদের কাছে ভাইদের সুস্থতা আর ভালো থাকার কামনাটা কিন্তু সারা বছরের।
একদম।
তো আজকে আমরা আমাদের রাখি পালন করছি।
রাখি দি পড়াচ্ছে রাখি, মানে ব্যাপারটা ভীষণ ভালো।
সুস্থ থাকো, মনস্কামনা পূর্ণ হোক, জীবনে অনেক উন্নতি করো।
আচ্ছা রাখি দিদি তোকে রাখিটা পড়ালো, তুই রাখি দিকে নমস্কার করবি তো? দেখ প্রণাম কিন্তু একদম ষষ্ঠাঙ্গে শুয়ে করতে হবে, বসে কিন্তু করা
শোন শোন,
গিফটটাও না দিলে তো হবে না, না।
যাবে না।
wow, thank you thank you.
Welcome.
তো যাই হোক, আমরা রাখি সেলিব্রেশন করলাম, আর রাখি সেলিব্রেশন করার পর কি করতে হয়, মিষ্টি মুখ।
খাওয়া দাওয়া,
কিন্তু আমি যেহেতু মিষ্টি একটু কম ভালোবাসি, তাই জন্য নোনতা মুখ করাবো। কিন্তু আমি আমার ভাইকে করব নোনতা মুখ।
নোনতা মুখ,
আ
না, সত্যি এদের খাবারের টেস্ট ভালো।
ভালো না? খাও খাও। আচ্ছা এবার একটা কথা বলি, এই যে চা ফা সব রয়েছে। আচ্ছা এখানে কথা বলি একটা, যে এই যে আমার বান্ধবী, উনি খাবেন আজকে নিরামিষ, তো ওনার জন্য Special plate.
পনির পকোড়া।
Thank you so much, thank you so much.
এই যে
খুব চিন্তা করে আমার কথা, ভীষণ ভালো বান্ধবী।
হুম, হ্যাঁ স্বাভাবিক কথা, আমি ওই জন্য আজকে ডেটটা চেঞ্জ করতে বলেছিলাম, কিন্তু ও ও আজকে হবে
Thank you so
না আগে ওকে জিজ্ঞেসই করা হয়েছিল আজকে যাবো, ও তখন কিছু বলেনি।
না।
তো তারপরে ও লাস্ট মোমেন্টে গিয়ে মনে পড়েছে যে আজকে সোমবার, তাই ও
পরবর্তীকালে আবার হবে।
একদম, সে তো আমাদের হতেই থাকবে।
খাওয়া দাওয়া লেগেই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ এটা আমাদের দেরি করাও যেত না আর কি, কারণ রাখি পুরনো হয়ে যাচ্ছে রাখিটা।
হ্যাঁ, দেরি করলে আর হবে না। তো এখানে পনির পাকোড়াটা আমি খাচ্ছি, খুবই ভালো। আমি টেস্ট করেছি, এক ওয়ান বাইট দিয়েছিলাম।
আর তুমি অলরেডি আগে এখানে এসছো,
আমরাও এসেছি।
ভালো খাবার, ভালো খাবার, পনিরটা খুব ভালো করেছে।
তুই এসছিস। আমার সব থেকে যেটা ভালো লাগলো সেটা হলো এখানে একটা অ্যাম্বিয়েন্সটা। অ্যাম্বিয়েন্সটা কিন্তু ভীষণ সুন্দর, মানে আড্ডা মারার মধ্যে একদম উপযুক্ত।
হুম, আড্ডা মারার জন্য ভালো পরিবেশ, শান্ত পরিবেশ, ক্যাওয়াস নেই।
মানে সে কেউ, আমি আমি খুব ফ্র্যাঙ্কলি বলছি, কেউ প্রেম করতে আসুক, কি কেউ ফ্যামিলি নিয়ে আসুক, কি বন্ধু বান্ধব নিয়ে আসুক, সবার জন্য ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো, সুন্দর অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর। আর হাই রোডের পাশে হওয়ার জন্য কানেক্টিভিটিরও কোনো প্রবলেম।
হ্যাঁ প্রচুর লোক, আর একসাথে তিনশো আশি জনের সিটিং রয়েছে।
আর ভেতরে গাড়ি রাখারও জায়গা আছে।
আচ্ছা, কুইলে খেয়েই যাচ্ছে, কুইলে খেয়েই যাচ্ছে, দেখাও।
কি রে কিছু বল।
ফিশ ফ্রাই, তুমি তো খাবে না, মিস করছো। ফিশ ফ্রাইটা ভেঙে কাসুন্দির মধ্যে ডুবিয়ে তারপর
ওহো,
এটা কিন্তু একদম অরিজিনাল ভেটকির ফিশ ফ্রাই।
সেই স্বাদ।
আর সাইজটা দেখেছো তো?
বোঝা যাচ্ছে সেটা? সেটা বোঝা যাচ্ছে তো?
সাইজটা কিন্তু অনেক বড়, এনজয় না?
হ্যাঁ, অনেকটা বড়।
তুমি খাও, তুমি তাহলে বুঝতে পারবে।
দাঁড়া আমার ভাইটাকে দিই।
যার অকেশন সেই খাচ্ছে না, আমরা খাচ্ছি।
সবাই খেতে শুরু করলো।
যার অকেশন সে খাচ্ছে না, সে খাবারই পাচ্ছে না, আমরা খাচ্ছি।
আরে আমাদের তো দুরকম অপশন আছে, দেখ ওকে দেখ।
ও ভেজ, কিছু করার নেই।
কিন্তু ভালো লাগছে বলো পনিরটা।
ভালো, খুব ভালো।
এই ফিশ ফ্রাইয়ের সাইজটা তো ব্যাপক।
Jumbo fish fry.
দাঁড়া দাঁড়া, ওরম বললে চলবে না। এই যে, এই হ্যাঁ রে, এটা কি মাছ দিয়েছে?
মৌমিতা দিকে জিজ্ঞেস করো না, ও খাচ্ছে না, ওর এমনি কষ্ট হচ্ছে, তুমি আবার ওকেই জিজ্ঞেস করছো।
না না না, একদম কষ্ট হচ্ছে না।
খেয়ে দেখো, ফিশ ফ্রাইটা খুব ভালো বানিয়েছো। ভালো বানিয়েছো না?
গরম গরম, ফিলেটাও বেশ মোটা, দারুণ,
ভালো বানিয়েছো না মৌমিতাদি?
চাটা খেলাম, চাটা খুবই সুন্দর।
ভালো করেছে চাটা?
মাকাইবাড়ির দার্জিলিং চা খুব সুন্দর, খুব সুন্দর, হালকা ফ্লেভার রয়েছে, খুব সুন্দর।
তাই না? হুম,
হ্যাঁ, যার অকেশন সেই তাকেই তো চাটা দেবে না। এবার তুই খা চাটা।
না, চা এখনো টেস্ট করিনি। হ্যাঁ,
সব রকম পাবে, খাওয়া দাওয়ার সব রকমই পাওয়া যায় এখানে। ও মেনু কার্ডটা একবার দেখিয়ে দিই। এই যে এত বড় কিন্তু মেনু কার্ড, দেখে নাও, প্রচুর আইটেম কিন্তু এখানে রয়েছে,
লস্যি আছে, হট মিল্ক কফি আছে, চা আছে, স্ন্যাক্স আছে, সব আছে।
একদম রিজনেবল প্রাইস। একটা দারুণ টাইম তোমরা কিন্তু ওখানে কাটাতে পারবে। আমি একটা জিনিস দেখবো, দেখাবো সবাইকে। দেখো আমরা এই দোতলাটায় রয়েছি, আর দেখো নিচে কি সুন্দর ছাতা করে বসেছে সবাই, প্লাস ওদিকেও কিন্তু অনেক জায়গা রয়েছে, এখানে একসাথে তিনশো আশি জন বসতে পারবে। আর ভালো লোক এসছে। সন্ধ্যেবেলাটায় কিন্তু এখানে একদম জমে যায়। কিরে কেমন লাগলো একটু বল?
বেশ ভালো, এখানে সব ছাতা ছাতা করা আছে, এসে ছাতার তলায় বসতে হবে। আমাদের দুধ চা, এর আগে লিকার চা দিয়েছিল,
দুধ চা, যেটা হ্যাঁ যেটা ওর ফেভারিট, ও লিকার চাটা গলার্ধকরণ করতে পারেনি, তো এখন দুধ চাটা খাই।
খাই।
বলি তোর রিয়াকশনটা নেওয়ার আছে আমার।
দাঁড়াও চাটা নিয়ে আসি আমি।
জাস্ট অসাধারণ চাটা।
চাটা সত্যি খুব ভালো।
ও তো বেচারি খেলো না, ও তো লিকার চাই খেলো।
ও দুধ চা খায় না।
তুই খেয়ে একটু রিয়াকশনটা দে। হুম,
শান্তি, আমার চাটা দেখেই শান্তি হয়ে গেছে, খাওয়াটা তো পরের।
তৃপ্তি তৃপ্তি, চাটা দারুণ না?
খুব ভালো চাটা দারুণ।
এর আগে আমরা এখানে এসে চা খেয়েছি, চাটা সত্যিই ভালো এখানে,
আচ্ছা এবার একটু সবাই বলো যে টাইম কেমন কাটলো?
খুব ভালো।
খুব সুন্দর কাটলো। আবার ওয়ান সেকেন্ড আবার চাই।
তো এরকম একটা কোয়ালিটি টাইম যদি আমাদের লাইফের কিছু কিছু সময় যদি এরকমভাবে আমরা বার করে নিতে পারি আর এরকমভাবে যদি কাটাতে পারি নিজের লোকের সাথে, বন্ধুদের সাথে, সব কিছু মিলিয়ে আর কি। তো আজকে যেমন ভাই বোন বন্ধু সবাই আছে, তো ভীষণ ভালো একটা টাইম কাটালাম। তো তোমরাও এরকম আসতে পারো কল্যাণী হাইওয়েতে, শ্যামনগর কল্যাণী হাইওয়েতে বাসুদেবপুর যে মোড়ের ক্রসিংয়েই কিন্তু চায়ের ধাবা। তোমরা এখানে আসো, আশা করি মনটা খুশি হয়ে যাবে।